এটা হচ্ছে 1.5 ইঞ্চি ডেলিভারি, এসিআই ব্র্যান্ডের। যে সকল ভাইয়েরা অরিজিনাল ব্র্যান্ডের 1.5 ইঞ্চি ডেলিভারি পানির পেট্রোল পাম্প নিতে চায় সেই সকল কৃষক ভাইদের জন্য, অর্থাৎ যারা সবজি খেতে, ফুলের বাগানে যাদের অল্প স্বল্প জমি আছে সেই সকল ভাইদের জন্য হচ্ছে যে এই পাম্পটা। ট্যাঙ্কি ক্যাপাসিটি আছে 2 লিটার, 1.5 ইঞ্চি পানি টানবে এবং 1.5 ইঞ্চি ডেলিভারি দিবে। এটা হচ্ছে Honda brand, Japanese technology, assembly China. দেখেন খুবই সুন্দর এবং পাতলা একটা মাল, যেটার মানে এইটার রিভিউ ভাই অনেক অনেক অনেক, এটার চাহিদা মার্কেটে অনেক। 3 ইঞ্চি ডেলিভারি, যারা চায় 7.5 গোড়া, 8.5 গোড়া, হ্যাঁ, এই 3 ইঞ্চি ডেলিভারি হুন্ডা পাম্প। 30 টাকার গ্যাস দিয়ে 1 ঘন্টা চালাতে পারবে। 12 লিটারের একটা বোতল যদি পরে ভরায় তাহলে আপনার 40 থেকে 42 ঘন্টা চালাতে পারবো না। আপনার জমি অল্প স্বল্প জমি আছে, হ্যাঁ, তারপরে পুকুর সেচ করে, সবজি খেতে বাগানে পানি দেয়, হ্যাঁ, দূরে নিতে চায় বা হচ্ছে বোরিং থেকে পানি উঠায়, সেই সকল ভাইদের জন্য হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের 2 ইঞ্চি ডেলিভারি। জাপান ব্র্যান্ডের ইয়ামাহা, হ্যাঁ, জাপানের ইয়ামাহা ব্র্যান্ডের এই 3 ইঞ্চি পাম্পটা, হ্যাঁ, দেখেন এখানে অটো সেন্সর দেওয়া আছে, মোবিল অটো সেন্সর, যাতে মোবিল বাড়লে বা কমলে ফল করবে না মেশিন।
ইয়ামাহা
ডিজেলের 3 ইঞ্চি ডেলিভারি, এটা সুপার পাওয়ার।
super power.
জি, এটা জাস্ট হচ্ছে যে স্টারিংটা খুব সহজ, এটা খুলে নিচের দিকে দিবে, দিয়ে টান দিবে, স্টার্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আছি আমরা সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক্সে, আর আমাদের সাথে আছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের কি মেশিন দেখাবেন?
ভাই আজকে দেখাবো হচ্ছে যে পেট্রোল পানির পাম্প এবং ডিজেল পানির পাম্প।
পেট্রোল এন্ড ডিজেল পানির পাম্প।
জি,
তো শুরু করবেন কোনটা দিয়ে ভাইয়া?
সর্বপ্রথম শুরু করবো এই ছোটটা দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে 1.5 ইঞ্চি ডেলিভারি, এসিআই ব্র্যান্ডের। যে সকল ভাইয়েরা অরিজিনাল ব্র্যান্ডের 1.5 ইঞ্চি ডেলিভারি পানির পেট্রোল পাম্প নিতে চায় সেই সকল কৃষক ভাইদের জন্য, অর্থাৎ যারা সবজি খেতে, ফুলের বাগানে যাদের অল্প স্বল্প জমি আছে সেই সকল ভাইদের জন্য হচ্ছে যে এই পাম্পটা খুবই সুন্দর এবং অনেক পাতলা, ওয়েট অনেক কম। হ্যাঁ, 1.5 ইঞ্চি ডেলিভারি, অর্থাৎ 1.5 ইঞ্চি পানি টানবে এবং 1.5 ইঞ্চি ডেলিভারি যাবে, একদম পাতলা, খুব ইজিতে ইয়া করতে পারবে। এবং স্টিয়ারিংটা দেখেন অনেক ইজি একটা স্টিয়ারিং, জাস্ট সুইচটা অন অফ করবে, হ্যাঁ, অকটেন বা পেট্রোল ভরে আর টান দিবে, কিক দিবে, স্টার্ট হয়ে যাবে।
এক কি স্টার্ট হবে?
হ্যাঁ, একই কিকে স্টার্ট হবে। এবং এটা হলো যে 4 স্ট্রোক, তেল মোবিল চেম্বার আলাদা। এই যে দেখেন এখান দিয়ে হচ্ছে মোবিল দিবে, এখানে পেট্রোল বা অকটেন দিবে, এটাকে বলে 4 স্ট্রোক। খুবই ভালো মানের একটা পাম্প এবং এসিআই ব্র্যান্ডের।
এটা টাঙ্কি কিরকম ক্যাপাসিটি আছে?
এটা ট্যাঙ্কি ক্যাপাসিটি আছে 2 লিটার, আর 1 লিটার পেট্রোল বা অকটেনে চলবে হচ্ছে যে এটা আপনার 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা।
জি,
দুর্দান্ত। এটার প্রাইসটা ভাইয়া?
এটার প্রাইস মার্কেটে হচ্ছে 9,500, 10,000 টাকা, কিন্তু আমার কাছে হচ্ছে যে মাত্র 9,000 টাকা।
তাহলে কি এটা আপনি অফারে দিচ্ছেন?
জি, অবশ্যই অফারে দিচ্ছি। কারণ হচ্ছে ভাই সর্বপ্রথম কথা হলো যে আমি সব ভিডিওতে বলি, আমার দোকান হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, আমার খরচ কম, আমি নিজেই স্টাফ নিজেই মালিক, যার কারণে আমার অত লাভের প্রয়োজন হয় না, আমার সীমিত লাভ করলে, হ্যাঁ লাভ ছাড়া বেশি তা না, একবারে সীমিত, যেটা না করলেই না।
অল্প লাভেই দেওয়া যায়। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে যে মালটা দেখবো 1.5 ইঞ্চির মধ্যে হুন্ডা ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা হচ্ছে 1.5 ইঞ্চি পানি টানবে এবং 1.5 ইঞ্চি ডেলিভারি দিবে। এটা হচ্ছে Honda brand, Japanese technology, assembly China, অর্থাৎ অ্যাসেম্বলি চায়না, চায়না ছাড়া বাংলাদেশে মাল আসে না। হুন্ডা জাপানিজ টেকনোলজি ইউজ করছে, অ্যাসেম্বলি চায়না করছে। হ্যাঁ, এটাও দেখেন, জি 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 জি, অ্যাসেম্বলি চায়না থেকে করে।
আচ্ছা, জাপান লেখা হইলো, এটা হলো গিয়ে চায়না থেকে অ্যাসেম্বলি করে আসা,
আর হচ্ছে যে এটাও আপনি টানে স্টার্ট হবে। হ্যাঁ, এটাও পেট্রোল এবং হ্যাঁ টানে টানে স্টার্ট, পেট্রোল অকটেনে চলবে, খুবই পাতলা একটা মাল।
টানে টানে স্টার্ট।
হ্যাঁ, যাদের অল্প সেম ক্যাপাসিটি ট্যাঙ্কি, অর্থাৎ ওটা এসিআই ব্র্যান্ড, এটা হচ্ছে যে হুন্ডা ব্র্যান্ড।
এটাও কি সেম ক্যাপাসিটি টাঙ্কি?
হ্যাঁ, সবচেয়ে যদি ব্র্যান্ডেড নিতে চায় তাহলে এসিআই এটা থেকে আপডেট, অর্থাৎ হুন্ডা থেকে এসিআই এর কোয়ালিটি একটু ভালো, যদি কেউ ভালো কোয়ালিটি চায় তাদের জন্য।
কিন্তু ভালো কোনটা সবচেয়ে বেশি যদি আপনি প্রেফার করেন?
এবং এটার মধ্যে যদি চায় কেউ যে 1.5 ইঞ্চি ডেলিভারির মধ্যে যদি আরেকটা আছে, সেটা হলো কেউ যদি চেসিস সিস্টেমে চায়, যে চেসিসের ভিতরে থাকবে বড় বডি, হ্যাঁ লাইক আমি দেখাইতেছি, যেমন হচ্ছে যে এই যে দেখেন, এটার মধ্যে হবে 1.5 ইঞ্চি ডেলিভারি, 1.5 ইঞ্চি পানি টানবে এবং 1.5 ইঞ্চি ডেলিভারি দিবে, ঠিক আছে। এটার মধ্যে হবে, দেখেন খুবই সুন্দর এবং পাতলা একটা মাল, যেটার মানে এইটার রিভিউ ভাই অনেক অনেক অনেক, এটার চাহিদা মার্কেটে অনেক, ঠিক আছে।
তো এটার প্রাইস কিরকম চাচ্ছে?
এইটার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা, মার্কেটে ৯,০০০ টাকা অ্যাভেলেবেল, ৫০০ টাকা ডিসকাউন্ট, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা,
এরপরে যেটা দেখাবো ৩ ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ, ৩ ইঞ্চি ডেলিভারি, যারা চায় ৭.৫ গোড়া, ৮.৫ গোড়া, হ্যাঁ এই ৩ ইঞ্চি ডেলিভারি হুন্ডা প্রাণ, খোদাই করা, প্রত্যেকটা জায়গায় খোদাই। দেখেন এদিকে ধরেন, এ দেখেন জাপান কোয়ালিটি, ঠিক আছে।
জাপান কোয়ালিটি।
হ্যাঁ, যেটা কোয়ালিটি ভাই, মালের কোয়ালিটি দেখে নিতে হবে।
হ্যাঁ,
যেগুলো হচ্ছে যে লো কোয়ালিটি, ওগুলো জাপান কোয়ালিটি লেখা থাকবে না, খোদাই করা কোনো কিছু লেখা থাকবে না। এই যে দেখেন এখানে প্রত্যেকটা চেসিস নাম্বারটা সহ দেওয়া আছে। হ্যাঁ, আর এটি বিশেষত দেখেন এখানে যে কার্বোটারটা আছে, কার্বোটারও জাপান লেখা থাকবে, মেড ইন জাপান, প্রত্যেকটা জায়গায় জাপান লেখা আছে খোদাই।
মেড ইন জাপান হলো তো এটা চায়না থেকে অ্যাসেম্বলি করা।
হ্যাঁ হ্যাঁ, চায়না থেকে আসে, সিম্পলি চায়না করে, কারণ অরিজিনাল যদি জাপান থেকে বাংলাদেশে একটা মাল আসে, সেই মালটার দাম হবে যে আপনার 40,000 38,000 টাকা, এত কম দামে তো পাবে না, ঠিক না কথা?
না না, পসিবল।
সিম্পলি চায়না করে বিদেয় কিন্তু কম দামে আমার কৃষক ভাইরা পাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু কোয়ালিটি তো 100 100,
এটা হচ্ছে যে কোয়ালিটি 100 100। এই মালটাই দেখেন, যারা অনেক সময় হচ্ছে যে মোবিল বাড়লে বা কমলে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, ঠিক আছে। বন্ধ হলে কি হয় যে মেশিনে অনেক প্রেসার পড়ে, মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে এই জায়গায় আপনার মোবিলের একটা সেন্সর দেওয়া আছে। এই সেন্সরটা থাকার ফলে যখন আপনার মোবিল কমে যাবে বা বেড়ে যাবে তখন স্টার্টিং বন্ধ হয়ে যাবে।
মানে অটো স্টার্টিং অফ হয়ে যাবে যদি মোবিলে কোনো সমস্যা হয়,
হ্যাঁ, অটো স্টার্টিং অফ হয়ে যাবে, মেশিনটার প্রবলেম হবে না। তখন আপনার মোবিলটা চেঞ্জ করে নিলে তখন আবার রানিং হয়ে গেল, আগের মতো হয়ে গেল।
আগের মতো রানিং হয়ে যাবে।
হ্যাঁ, এটা পেট্রোল অকটেনে চলবে, আপনার 1 লিটার পেট্রোল দিয়ে এটা 2 ঘন্টা চলবে, 2 ঘন্টা চলবে অনায়াসে।
1 লিটার পেট্রোল দিয়ে 2 ঘন্টা চলবে,
হ্যাঁ, যেই সকল ভাইয়েরা পেট্রোল অকটেনে খরচ বেশি মনে করে, তাদের খরচ কমায় আনার অনেক প্রশ্ন করে অনেক বেড়াতে, সেই ভাইদের জন্য, কৃষক ভাইদের জন্য এই হচ্ছে কার্বোটার, গ্যাস কার্বোটার বলে এটাকে। হ্যাঁ, গ্যাসে চালাতে পারবে, হ্যাঁ আবার গ্যাসেও চালাতে পারবে।
মানে পেট্রোল চালাতে পারবে এবং গ্যাসও চালাতে পারবে।
এই গ্যাসে চালানোর ফলে দেখা গেছে আপনার 30 টাকা, ঘন্টায় 30 টাকা খরচ হবে, অর্থাৎ 30 টাকার গ্যাস দিয়ে 1 ঘন্টা চালাতে পারবে। 12 লিটারের একটা বোতল যদি পরে বোরায় তাহলে আপনার 40 থেকে 42 ঘন্টা চালাতে পারবো না। হ্যাঁ, গ্যাস কার্বোটার।
হিউজ,
এই 3 ইঞ্চি এই মেশিনটার দাম হচ্ছে যে 11,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট 11,000 টাকা। যদি কেউ গ্যাস করে নিতে চায় আরো এক্সট্রা 3,000 টাকা খরচ পড়বে, ঠিক আছে, এক্সট্রা 3,000 টাকা খরচ পড়বে।
মানে গ্যাসে করলে তো সাশ্রয় বেশি।
হ্যাঁ অবশ্যই সাশ্রয়, কারণ 1 লিটার পেট্রোলের দাম হচ্ছে যে 115 টাকা 20 টাকা, যে এলাকায় যেমন দাম নেয়। আর যদি গ্যাসে চালাতে চায় সেক্ষেত্রে পড়বে হলো যে আপনার মাত্র 30 টাকা, 1 ঘন্টায় 30 টাকা খরচ হইতেছে, অর্থাৎ 2 ঘন্টায় 60 টাকা। আর পেট্রোলে 2 ঘন্টায় খরচ হইতেছে কত, 120 টাকা 30 টাকা, হ্যাঁ যাই হয়।
120 টাকা
সো যারা খরচ কমাইতে চায় তাদের জন্য হচ্ছে গ্যাস কার্বোটার গ্যাস করে দিব।
গ্যাসটাই ভালো।
আপনার গ্যাস দেখা গেছে হচ্ছে কি অনেকে যদি মিস্ত্রি দিয়ে করায় আরো 500-1000 টাকা বেশি খরচ হবে।
এগুলো তো আপনারাই রেডি করে দিবেন যদি কেউ চায়।
যদি আমারটা আমি পারি বিদায়, যার কারণে হচ্ছে কি আপনার সার্ভিস চার্জটা লাগবে না, আমি নিজে এটা সেট আপ করে দিব, ঠিক আছে। এই 3000 টাকার ভিতরে আমি নিজে সম্পূর্ণ কমপ্লিট করে দিব, অর্থাৎ মেশিনের দাম যা হবে তার থেকে 3000 টাকা এক্সট্রা দিতে হবে।
3000 টাকা,
দেখেন হুন্ডা ব্র্যান্ডের যে সকল ভাইদের আপনার জমি অল্প স্বল্প জমি আছে, হ্যাঁ, তারপরে পুকুর সেচ করে সবজি খেতে বাগানে পানি দেয়, হ্যাঁ, দূরে নিতে চায় বা হচ্ছে বোরিং থেকে পানি উঠায়, সেই সকল ভাইদের জন্য হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের 2 ইঞ্চি ডেলিভারি। এই যে দেখেন 2 ইঞ্চি পানি টানবে এবং 2 ইঞ্চি আউটপুট দিবে, অর্থাৎ 2 ইঞ্চি পানি ডেলিভারি হবে। খুব সুন্দর এবং দেখেন খুবই প্রায় আপনার 15 থেকে 18 কেজি, ঠিক আছে, খুবই হালকা, একজন মানুষ অনায়াসে নিয়ে যেতে পারবে।
মানে খুবই হালকা,
এখানে স্টার্টিংটা খুব ইজি, জাস্ট সুইচটা এই যে দিকে ধরেন, দেখেন সুইচটা হচ্ছে জাস্ট অন করবে, অন করে এখানে দেখেন ইয়া দেওয়া আছে, এই যে তেলের চাবিটা অন করবে, এটা একটু ওইদিকে টান দিবে, স্টার্ট করবে, রেঞ্জ বাড়াবে কমাবে, ঠিক আছে, ক্লিয়ার, স্টার্ট হয়ে গেল।
বাস স্টার্ট হয়ে যাবে।
এটা ট্যাঙ্কির ক্যাপাসিটিটা হচ্ছে যে 4 লিটার, ঠিক আছে, 4 লিটার অকটেন বা পেট্রোল, এটাও গ্যাসে চালাতে পারবে চাইলে। হ্যাঁ,
এটা 1 লিটারে কতক্ষণ চলবে?
এটা 1 লিটার চলবে 2 ঘন্টা 20 মিনিট।
2 ঘন্টা 20 মিনিট।
অনেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা বলে ভাই, কিন্তু না, যা যা চলবে তা।
যেটা অথেন্টিক সেটাই বলতেছেন আপনি।
আমি 2 ঘন্টা 20 মিনিট বলে দিব, যদি নিয়ে 2.5 ঘন্টা চালাতে পারে তাহলে আমার কথা কাজে মিল রইল, যদি 20 মিনিট কম চালাইতে পারে সেক্ষেত্রে ভাই আমি ফল্ট, ঠিক আছে।
হ্যাঁ,
ওই ধরনের ব্যবসা করার দরকার নেই, যা চলবে তাই। এটার প্রাইস হচ্ছে আপনার 8,500 টাকা, 8,500 থেকে শুরু, আরো কোয়ালিটি আছে, ঠিক আছে। যদি তার থেকে বেটার কোয়ালিটি কেউ নিতে চায় সেক্ষেত্রে 9,000 টাকা, 9,500 টাকা, ঠিক আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, রাইট, ঠিক আছে।
মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে হলো প্রাইসটা।
এর মধ্যে 9,500 আছে, যেটা থাকবে এই যে জাপান লেখা থাকবে, আর যেটা হচ্ছে খোদাই করা কিছু লেখা থাকবে না, সেটা প্রাইস আরো কমবে।
এটাও তো জাপান লেখা, এই জাপান লেখা।
জি দেখেন এই যে খোদাই করা জাপান লেখা আছে, হ্যাঁ, এখানে ইয়া দেওয়া আছে 7.5 গোড়া।
এটা কি অথেন্টিক 7.5 গোড়া?
অবশ্যই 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 100%, ঠিক আছে।
ভাইয়া যেটা বলে সেটার সাথে মিল আছে।
এই ব্র্যান্ডার মধ্যে আপনার 3 ইঞ্চি দেখালাম, 4 ইঞ্চিও আছে, কারো যদি লাগে 4 ইঞ্চিও নিতে পারে। 3 ইঞ্চির দাম 11,000 টাকা, 4 ইঞ্চির দাম 14,500 টাকা। এরপরে ভাই যেটা দেখাবো, অনেকে অনেক কোয়ালিটি ফুল মাল চায়, অর্থাৎ কালারিং, যারা কালারিং পছন্দ করে এবং কোয়ালিটি ফুল মাল চায় সেই সকল ভাইদের জন্য হচ্ছে যে জাপান ব্র্যান্ডের ইয়ামাহা, হ্যাঁ জাপানের ইয়ামাহা ব্র্যান্ডের এই 3 ইঞ্চি পাম্পটা, হ্যাঁ এটা পেট্রোল অকটেন গ্যাসে তিনটাই চলবে, গ্যাস করে নিতে হবে।
হ্যাঁ, ইয়ামাহা।
3 ইঞ্চি পানি,
নর্মালি এটা পেট্রোল আর অকটেন চালাতে পারবে, যদি কেউ গ্যাসে চালাতে চায় তাহলে তার
হ্যাঁ নর্মালি পেট্রোল তাহলে, হ্যাঁ তাহলে গ্যাসের কার্বোটার ওনাকে 3000 টাকা এক্সট্রা দিয়ে নিতে হবে।
করে নিতে হবে,
হ্যাঁ এটা দেখেন, এই যে প্রত্যেকটা জায়গার মধ্যে এই যে ইয়ামাহা চেসিস নাম্বার দেওয়া আছে,
সবকিছুই দেওয়া,
হ্যাঁ সবকিছু দেওয়া আছে। কার্বোটার দেখেন জাপান লেখা আছে, ঠিক আছে, জাপান লেখা আছে, এই যে জাপান লেখা আছে, খোদাই করা একদম, কোনো স্টিকার না, একদম খোদাই করা লেখা আছে, ঠিক আছে। এটা 3 ইঞ্চি পানি ঢুকবে এবং 3 ইঞ্চি ডেলিভারি দেবে, খুবই ভালো একটা কোয়ালিটির মাল। হ্যাঁ 3 ইঞ্চি 4 ইঞ্চি যার যেটা লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে যার যেটা লাগবে।
জায়গা স্বল্প তো ভাই, সবকিছু সব মাল তো আর রাখা সম্ভব না, যার কারণে এই দুই একটা করে মাল এখানে রাইখা ইয়ে করছে।
হ্যাঁ, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে যে আপনার 13,500 টাকা।
13,000 টাকা,
জি, মার্কেটে 14,000, 14,500, আবার এখানে ডিসকাউন্ট প্রাইসে 13,500, ধামাকা অফার ভাই।
ধামাকা অফারে চলতেছে তার।
আর প্রত্যেকটা মালের 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, আর 1 বছরের পার্টস গ্যারান্টি থাকবে। পার্টসের গ্যারান্টি 1 বছরের পার্টস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, 1 বছরের পার্টস গ্যারান্টি।
আচ্ছা ভাই, সবই তো জানলাম, কিন্তু আপনার আসার অ্যাড্রেসটা?
আমার আসার অ্যাড্রেসটা খুবই সহজ, যারা গুলিস্তান হয়ে আসবে, গুলিস্তান থেকে অর্থাৎ গুলিস্তান ফ্লাইওভার থেকে নবাবপুর ঢুকতে তিনটা মার্কেট পরে হচ্ছে Taj electric market.
জি,
Taj electric market সবাই চিনে, তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীত পাশে বিক্রমপুর টাওয়ার আর চাঁদপুর টাওয়ার, দুইটাই বলে চাঁদপুর বিক্রমপুর টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে চলে আসবে। আন্ডারগ্রাউন্ডের 5/6 নাম্বার দোকান সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক। হ্যাঁ আমি সেলিম ভাই, আসলে হবে।
ওকে, যারা আসবেন অবশ্যই তাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে আসবেন, তাহলে আপনারা।
জি অবশ্যই। আর যে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিবে, ভিডিও কল দিবে, দিয়ে আমার থেকে আরো সহজে অ্যাড্রেস দিতে পারবে। যদি গুলিস্তান ফ্লাইওভারের এখানে আসে, সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে আসে, আমি ওনাকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়,
হ্যাঁ যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় তাহলে সেক্ষেত্রে আপনি কোন মালটা নিতে চান সেটা আমাকে বলবেন, বলার পরে আমি হচ্ছে আপনি ট্রান্সপোর্টে দিয়ে দিব, ট্রান্সপোর্ট থেকে নিয়ে নিবেন, ঠিক আছে। Full cash on delivery, just হচ্ছে আপনি 500 বা 1000 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দেখে শুনে যে না আমি এই মালটা অর্ডার করছি, এটাই পাইছি, কথা কাজে মিল আছে, তখন আপনি পেমেন্ট করে মালটা লিখে দিবেন। আর যারা ট্রান্সপোর্ট একদম ডাইরেক্ট হোম ডেলিভারি নিতে চায় সেই সকল ভাইদের জন্য আপনি হচ্ছে যে আমাকে অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দিয়ে বলবেন, আমি একদম হোম ডেলিভারি আপনার হাতে মাল পৌঁছাই দিয়ে আসবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
যা সেফটি মানি হিসেবে 500-1000 টাকা,
হ্যাঁ 500-1000 টাকা অ্যাডভান্স করবেন। আর হচ্ছে যে অবশ্যই আপনি অ্যাডভান্স করার আগে আমি বারবার এই কথাটা বলি, কারণ প্রতারকের তো ভাই অভাব নাই, প্রতারক চক্র অহরহ, ঠিক আছে।
অনেক অনেক।
সেই সকল ভাইরা আমাকে ভিডিও কল দিবেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন যে আমি সেলিম ভাই, ভিডিও কল দিয়ে দেখবেন, যার ভিডিও দেখছেন সে কিনা, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, ঠিক আছে। দোকান দেখা আমাকে অর্ডার করবেন, আপনি অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার আগে অবশ্যই আপনি সিকিউরিটি গুলো মেনটেন করবেন।
হ্যাঁ,
আপনি ভিডিও কল দিয়ে আমার পুরো প্রতিষ্ঠান দেখবেন, আমাকে দেখবেন, প্রয়োজনে আমার এনআইডি কার্ডটা আপনি ফটোকপি চাইবেন যে আপনার এনআইডি কার্ডটা আমার দেন, পরে হচ্ছে যে আমি আপনাকে অ্যাডভান্স করবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এরপর হচ্ছে এই হলুদ কালারের মধ্যে পাওয়ার রবিন, অর্থাৎ মার্কেটে রবিন ব্র্যান্ড সম্বন্ধে কারণে নতুন করে কিছু বলার নাই, সবাই জানে, ঠিক আছে।
না, হ্যাঁ,
রবিন খুবই পপুলার একটা ব্র্যান্ড এবং এটা খুবই পপুলার একটা প্রোডাক্ট, এটা অনেক অনেক জি অনেক নাম হতে আমি এটা পুরো সম্পূর্ণ দেখেন ইয়া করে না, সম্পূর্ণ হচ্ছে যে অরিজিনাল রবিন, একবারে কার্টনে সহ লেখা থাকবে পাওয়ার রবিন, ঠিক আছে।
রবিন অনেক নাম কামিয়ে নিয়েছে,
পাওয়ার রবিন ব্র্যান্ডের 3 ইঞ্চি ডেলিভারি এবং 3 ইঞ্চি টানবে। দেখেন এখানে অটো সেন্সর দেওয়া আছে, মোবিল অটো সেন্সর, যাতে মোবিল বাড়লে বা কমলে ফল্ট করবে না, মেশিন বন্ধ হয়ে যাবে। আপনি মোবিল চেক করে আবার পুনরায় বললে মেশিন চালু হয়ে যাবে, যার কারণে নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে।
আবার চলে যাবে।
এখানে এটা টানে স্টার্ট হবে। হ্যাঁ, প্রত্যেকটা খুব সহজ। আপনি হচ্ছে যে জাস্ট চাবি দিবেন, চাবি দিয়ে এটা টান দিয়ে এদিকে দিয়ে চালে চাপে অন করে টান দিবেন, স্টার্ট হয়ে যাবে। খুবই সহজে আপনি চালাতে পারবেন। খুবই সুন্দর একটা মাল এবং পাতলা, খুবই পাতলা, 25 থেকে 28 কেজি।
লাইট ওয়েট। হ্যাঁ,
হ্যাঁ, একজনে ক্যারি করে নিয়ে যেতে পারবে। এটা বোরিং থেকে দেখা গেছিল যে অনেকে জমিতে বোরিং থাকে, যে আশেপাশে নদী নেই, পুকুর নেই, সে সকল ভাইয়েরা একদম বোরিং থেকে পানি উঠাতে পারবে।
এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে যে আপনার 13,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকা।
13,000 টাকা। এরপরে ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে যে যেই সকল ভাইয়েরা হচ্ছে যে বলে যে ভাই পেট্রোল অকটেনে চালাবো না, আমার দরকার হচ্ছে ডিজেলের, তাদের জন্য হচ্ছে এই 3 ইঞ্চি ডেলিভারি ডিজেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডিজেলের 3 ইঞ্চি ডেলিভারি, এটা সুপার পাওয়ার।
সুপার পাওয়ার,
জি, এটা জাস্ট হচ্ছে যে স্টারিংটা খুব সহজ, এটা খুলে নিচের দিকে দিবে, দিয়ে টান দিবে, স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
একবার ইজি স্টার্ট।
হ্যাঁ, খুব ইজি স্টার্ট ভাই, এগুলা বলতে হয় না, অনেক সহজ একটা স্টার্ট। এই যে দেখেন, হ্যাঁ, সুপার পাওয়ার যারা ডিজেলের জন্য হচ্ছে বিখ্যাত, কবুতর সুপার পাওয়ার।
সুপার পাওয়ার মোটামুটি পপুলার।
হ্যাঁ, অর্থাৎ এটার মধ্যে কোয়ালিটি হচ্ছে দুই কোয়ালিটি হয় আপনার সুপার পাওয়ার, কবুতর।
হ্যাঁ,
কবুতর ব্র্যান্ড তো সবাই জানে, ঠিক আছে। এই যে দেখেন স্টার্টিং এরিয়াটা দেখেন, লিভারটা এই যে নিচে দিবে, টান দেবে, স্টার্ট হবে, অটো উঠে, ঠিক আছে। এটার মধ্যে 2 ইঞ্চি পাবে, 3 ইঞ্চি পাবে। এটার প্রাইস হচ্ছে যে 23,000 টাকা।
23,000 টাকা।
জি, যদি কবুতরটা নিতে চায় তাহলে হচ্ছে 23,500 টাকা। এটার মধ্যে 2 ইঞ্চি আছে, সব মাল তো রাখা সম্ভব না, জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারি নাই।
যার যেটা লাগবে বললেই উনি দিয়ে দিবে।
হ্যাঁ, আমাকে বলবে। হ্যাঁ, এটার মধ্যে যদি কেউ আপনার 2 ইঞ্চি নিতে চায়, 2 ইঞ্চির দাম হচ্ছে 22,000 টাকা, কবুতরটা হচ্ছে 22,500 টাকা। অর্থাৎ কবুতর আর সুপার পাওয়ার মধ্যে 500 টাকা ডিফারেন্স, ঠিক আছে
এগুলো তো ডিসকাউন্ট দিবেন না?
ভাই। এগুলো একদম সীমিত লাভে, সীমিত লাভে। যদি মার্কেটে এর চেয়ে কম প্রাইস কেউ পায়, যে মার্কেটে এসে আর কম প্রাইস এসে আমার দোকানে এসে আমার আরো 500 টাকা কম দেওয়া যাবে, মার্কেট যাচাই করা, মার্কেট যাচাই করা, যে যত দাম বলবে তার থেকে 500 টাকা কম, কিন্তু আশা করি এর চেয়ে কম দামে কেউ পাবে না, যদি ভালো অরিজিনাল মাল নিতে, যদি অরিজিনাল।
তাহলে কি ভাই মার্কেট চ্যালেঞ্জে প্রাইস দিচ্ছে?
হ্যাঁ, এটা 1 লিটার ডিজেল দিয়ে 3 ঘন্টা চলবে না, 1 লিটারে 3 ঘন্টা চলবে।
1 লিটার 3 ঘন্টা, ভালো, অনেক ভালো।
হ্যাঁ ভাই, ভালো জিনিসের এত আহামরি ডিসকাউন্ট চলে না, ঠিক আছে। এগুলো আমরা একদম সীমিত লাভে, কেউ যদি বিজনেসের আশায় যে আমি ব্যবসা করবো, ব্যবসা করার জন্য যদি নিতে চায়, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবে, বলবে যে আমার 5 পিস 10 পিস মাল লাগবে, সেক্ষেত্রে আমরা যতটুকু দাম কমায় দেওয়া যায় চেষ্টা করব।
আচ্ছা ভাইয়া, এইগুলা নিবে, এইগুলার সাথে যে পাইপ ওইগুলো আছেন আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। দেখেন এর সাথে আমাদের পাইপ আছে, অর্থাৎ 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 1.5 ইঞ্চি থেকে শুরু করে সকল প্রকার যে ফায়ার সার্ভিসে ইউজ করে ফায়ার প্রুফ পাইপগুলা, এই যে দেখেন এই পাইপগুলো আমাদের কাছে আছে। প্রত্যেকটা ফিটে ফিটে লেখা থাকবে টোকিও, ঠিক আছে, টোকিও লেখা থাকবে। এগুলা চাইলে নিতে পারবে, যার যেটা প্রয়োজন হয়, 1.5 ইঞ্চি হোক, 2 ইঞ্চি হোক, 3 ইঞ্চি হোক, 4 ইঞ্চি হোক, বলবে নিতে পারবে।
যার যেই সাইজ লাগবে ওইটাই দিতে পারবে।
হ্যাঁ, এছাড়াও যদি কারো যদি মনে করেন প্লাস্টিকের, এই দেখেন আমার স্যাম্পল আছে, অর্থাৎ সেকশন পাইপ দরকার হয় বা কেউ হুস পাইপ বলে, কেউ দোর পাইপ বলে, সেই পাইপও আছে RFL ব্র্যান্ডের। এবং হচ্ছে যে প্লাস্টিকের যে পাইপ লাগে সব আছে। হ্যাঁ, প্লাস্টিকেরও যদি কারো লাগে সব ধরনের পাইপই আছে। হ্যাঁ, এখানে তো গোডাউনে তো সব রাখা, এখানে তো সব রাখা যায় না, নিতে পারবে, কোনো সমস্যা নেই। একদম 1 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি থেকে শুরু করে আপনার যার যত প্রয়োজন পাইপ আছে।
তো আমরা এতক্ষণ দেখলাম পেট্রোল, ডিজেল, পানির পাম্প। তো যা যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের অ্যাড্রেস বলে দিছে, স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে। তো সবাই অবশ্যই অবশ্যই ভাইয়াকে কল করবেন, যাচাই করবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন। আগে যাচাই করবেন, তারপরে অ্যাডভান্স দিবেন।
হ্যাঁ,
তো ভাইয়া লাস্টে আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হলো গুলিস্তান হয়ে যারা আসবে, গুলিস্তান ফ্লাইওভার থেকে নবাবপুর ঢুকতে 3টা মার্কেট পরে হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, একদম বড় করে সাইনবোর্ডে লেখা দিয়েছে। তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীত পাশে আপনার হচ্ছে বিক্রমপুর টাওয়ার, বিক্রমপুর টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে চলে আসবে Al Jafar electric market, Bikrampur tower Al Jafar electric market দিয়ে আমার 5/6 নম্বর দোকান সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক। আমি হচ্ছে সেলিম ভাই, আসবে এই ঠিকানা। আর যদি কেউ যদি ঠিকানা ভুলেও যায়, আপনি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের 1 নাম্বার গেট অথবা নবাবপুর ঢুকতে নবাবপুরের মাথায় এসে আমাকে ফোন দিলে হবে, আমি রিসিভ করে নিয়ে আসবো। জাস্ট আপনি 30 সেকেন্ড লাগবে গুলিস্তান থেকে আমার দোকানে আসতে।
দোকানে আসছে। যারা এই অর্ডার করবেন অবশ্যই সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক যোগাযোগ করবেন সেলিম ভাইয়ের সাথে।
ইলেকট্রিক।
আসসালামু আলাইকুম।